লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে। আজকে আপনাদের কাছে আমার কোনো দাবি নেই।
আল্লাহু আকবার।
চোখের জল আর হৃদয় নিংড়ানো ভালোবাসায় ওসমান হাদির বিদায়, জানাজায় লাখো মানুষের অংশগ্রহণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবির পাশে দাফন।
সুস্থ ধারা রাজনীতিবিদের জন্য এইভাবে দিতে আমি আমার এই চল্লিশ বছরের জীবনে আমি কখনো দেখিনি।
আল্লাহ রব্বুল আলামিন যে হাদিকে দিয়েছিল, এ হাদি যুগে যুগেও সৃষ্টি হবে না।
স্বাধীনতার সুফল যারা ভোগ করতে চায় না তারাই হাদিকে বাঁচতে দেয়নি।
মানিক মিয়ার জনসমুদ্রে বিভেদ ছিল না দলমতের। হত্যাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক সাজা দাবি, মানুষের বুকে থাকবে হাদি, বললেন প্রধান উপদেষ্টা।
তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে।
আমার ভাই শরীফ ওসমান হাদির বিচার যেন প্রকাশ্যে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি।
হত্যার বিচার দাবিতে শাহবাগে ইনকিলাব মঞ্চের অবস্থান, অগ্রগতি জানাতে সরকারকে রোববার বিকেল সোয়া পাঁচটা পর্যন্ত আলটিমেটাম। নৈরাজ্য সৃষ্টি করে নির্বাচন পেছানোর সুযোগ নেই বললেন সালাউদ্দিন। পরিস্থিতি ঘোলাটে করতে হত্যাকাণ্ড ঘটিয়েছে দেশবিরোধী চক্র, মন্তব্য মির্জা আব্বাসের। লক্ষ্মীপুরে বিএনপি নেতার বাড়িতে অগ্নিসংযোগ, প্রাণ গেল শিশু সন্তানের। ময়মনসিংহে নৃশংসভাবে যুবক হত্যার ঘটনায় দশ জন গ্রেফতার। সুদানে সন্ত্রাসী হামলায় নিহত ছয় সেনা সদস্যের মরদেহ সিএমএইচ এর হিমঘরে। কাল জানাজা শেষে নিজ নিজ ঠিকানায় হবে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন।